আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকেই আমার এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন সবাইকে জানাচ্ছি Animals Lover ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, আমার আজকের ভিডিও বিভিন্ন গৃহপালিত পশুর গর্ভধারণকাল ও দুগ্ধদানকাল, অর্থাৎ আমরা আমাদের বাড়িতে ক্ষুদ্র কিংবা বৃহত্তর যে পশুর খামার করি সেই পশুগুলোর যেমন গাভী, মহিষী, ঘটকি, ভেড়ি এবং ছাগি, এদের গড় গর্ভধারণকাল এবং গড় দুগ্ধদানকাল। প্রাণীর নাম গাভী। এই গাভী গর্ভধারণকাল হলো দুইশো আশি দিন প্লাস মাইনাস, এখানে দুইশো আটাত্তর থেকে দুইশো নব্বই দিন পর্যন্ত হতে পারে এবং গড় দুগ্ধদানকাল দুইশো আশি থেকে তিনশো দিন পর্যন্ত একটি গাভী দুধ দিয়ে থাকে। এখন মহিষী, মহিষীর গর্ভধারণকাল হলো তিনশো দশ দিন, এখানে প্লাস মাইনাস তিনশো পাঁচ দিন থেকে তিনশো বত্রিশ দিনের মধ্যেও হতে পারে এবং এর গড় দুগ্ধদান কাল হলো দুইশো সত্তর থেকে দুইশো আশি দিন পর্যন্ত একটি মহিষী দুধ দিয়ে থাকে। ঘটকি, ঘটকির গড় গর্ভধারণকাল হলো তিনশত সাঁইত্রিশ দিন প্লাস মাইনাস তিনশো পঁয়ত্রিশ থেকে তিনশো পঁয়তাল্লিশ দিন পর্যন্ত একটি ঘটকি গর্ভধারণ করে থাকে এবং এর গড় দুগ্ধদানকাল হলো দুইশো চল্লিশ দিন থেকে দুইশো সত্তর দিন পর্যন্ত। ভেড়ি ও ছাগি, যেটা আমাদের প্রতিটি বাড়িতেই ছাগল ভেড়া লালন পালন করে থাকি এবং অনেকেরই শখের পশু এবং প্রয়োজনে পশু যারা আমরা লালন পালন করি সেই ভেড়ি এবং ছাগির গর্ভধারণকাল হলো একশো আটচল্লিশ দিন, এর থেকে প্লাস মাইনাস হতে পারে একশো একচল্লিশ দিনের মধ্যে হতে পারে, একশো পঞ্চাশ দিনের মধ্যে হতে পারে। আমাদের গড় হিসাবটা হলো একশো আটচল্লিশ দিন অথবা একশো একচল্লিশ থেকে একশো পঞ্চাশ দিনের মধ্যে একটি ভেড়ি বা ছাগি এই গর্ভধারণ করে থাকে। গড় দুগ্ধদান কাল হলো ভেড়ি এবং ছাগির নব্বই দিন থেকে একশো দিন। একটি ছাগি এবং ভেড়ি গড়ে যে দুধটা দেয় এই দিনটা হলো নব্বই থেকে একশো দিন পর্যন্ত। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানলাম যে বিভিন্ন গৃহপালিত পশুর গর্ভধারণকাল ও দুগ্ধদান কাল এই বিষয়টা নিয়ে গাভী, মহিষী, ঘটকি, ভেড়ি ও ছাগি নিয়ে। পরবর্তীতে ইনশাল্লাহ কথা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক দিয়ে পাশে থাকবেন, শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন এবং সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।